আর প্রত্যেকটি স্বৈর শাসক যখন বিদায় হয়, আল্লাহ বলছেন এদের পরিণতি কি? সূরা দোখান পড়েন, পঁচিশ থেকে উনত্রিশ নম্বর আয়াতে প্রত্যেকটি স্বৈর শাসকের বিদায়ের বর্ণনা আছে। সূরা দোখানের পঁচিশ থেকে উনত্রিশ নম্বর আয়াত স্বৈর শাসকের বিদায়ের বর্ণনা এখানে আছে। আল্লাহ বলছেন কাম তারাকু মিন জান্নাতিন ওয়া উয়ুন। জান্নাত মানে হচ্ছে বাগ বাগিচা, উয়ুন মানে ঝর্ণা। আল্লাহ বলছেন কাম তারাকু, পেছনে কত ফেলে গেল বাগ বাগিচা এবং ঝর্ণা। ওয়া যুরুইন ওয়া মাকামিন কারীম, কত ক্ষেত খামার, মাকামিন কারীম, সুউচ্চ বিলাসবহুল বিল্ডিং ফেলে গেল। ওয়া না'মাতিন, আল্লাহ বলছেন কত আনন্দ ফুর্তি করার উপকরণ, কেন ফিহা ফাকিহিন, আল্লাহ বলছেন সেগুলো নিয়েই তারা মত্ত থাকতো, মানে আনন্দ করার উপকরণ কত কিছু ফেলে গেল। এরপরে মহান আল্লাহ বলছেন কাযালিক, এরকমই ওয়ারাসনাহা কওমান আখারিন, এদের জায়গায় আমি পরবর্তীদেরকে স্থলাভিষিক্ত করে দিলাম। ওদের ওই জায়গাতেই অন্য এক গ্রুপকে এনে স্থলাভিষিক্ত করলাম, এগুলো সব ফেলে চলে গেল। মহান আল্লাহ বলছেন ফামা বাকাত আলাইহিমুস সামাউ ওয়াল আরদু ওয়া মা কানু মুনজিরিন, এদের পরিণতি এমন, এদের জন্য আকাশও কাঁদেনি, জমিনও কেঁদেছেন নাকি আপনারা? কোন স্বৈরাচারের জন্য আকাশও কাঁদে না, জমিনও কাঁদে না। কে বলছেন? আল্লাহ বলছেন। এরপরে আল্লাহ বলছেন যে মহান আল্লাহ পাক এই চূড়ান্ত বাণী এই কোরআনের মধ্যে উপস্থাপন করে জাতিকে শিক্ষা দিচ্ছেন, এদের থেকে শিক্ষা নাও, এদের থেকে শিক্ষা নাও। সম্মানিত দিনী ভাইরা আমার, আজকে এই মহান বিজয়ের এই সময়ে আপনাদের আল্লাহর কাছে আমরা দোয়া করছি, আল্লাহ যেন এই জাতিকে স্বৈরাচার মুক্ত করেছেন, আল্লাহ যেন এই জাতিকে আগামী দিনে কোনো নতুন স্বৈরাচারের কবলে না ফেলেন। আল্লাহ যেন আমাদের আপনাদেরকে, আমরা মুসলিম, আমরা ইমানদার, আমরা একটা চেতনা লালন করি, তার নাম ইমান। তার নাম কি? ইমান। আর একজন ইমানদার তার বৈশিষ্ট্যই হচ্ছে জীবন চলে যাবে কোনো বাতিলের কাছে মাথা নত করবে না। এটা ইমানদারের বৈশিষ্ট্য। আপনি যদি মাথা নত না করে শহীদ হয়ে যান, তারপরেও আপনার সম্মান কমবে না, সম্মান কি হবে? বাড়বে। আমরা এই জমিনে অনেক শহীদকে শহীদ হতে দেখেছি, স্বেচ্ছায় হাসতে হাসতে গিয়ে ফাঁসির রুজ্জু গলায় পড়েছেন, তাদের কি সম্মান কমেছে না বেড়েছে? কমে নাই। আপনি অপদস্থ করেছেন। قالت إن الملوك إذا دخلوا قرية أفسدوها وجعلوا أعزة أهلها أذلة। আল্লাহ বলছেন এই জালেমরা যখন ক্ষমতায় আসে তখন আফসাদুহা, অস্থিরতা তৈরি করে দেয়, কিছু দালাল তৈরি করে, প্রত্যেক জায়গায় এজেন্ট তৈরি করে। আহারে, শাহ মখদুম শাহজালালের পুণ্যভূমিতেও এজেন্ট তৈরি হয়ে গেল। গণতন্ত্রের কথা বলে কিভাবে কিভাবে মানুষগুলোকে জিম্মি করলো। আল্লাহ বলছেন আফসাদুহা, অস্থিরতা তৈরি করে, ওয়াজালু আইজ্জাতা আহলিহা আযিল্লা। এরপর আল্লাহ পাক বললেন ওয়াজালু আইজ্জাতা আহলিহা আযিল্লা, এই অধিবাসী যারা সম্মানিত তাদেরকে অপদস্থ করা হয়। কতজন বিদেশে পালায় আছে, কত আছে, কতজন ছিল। আর আমার ভাইরা, আমি আজকে অনুরোধ করব, আপনার জন্য এখন করণীয় আপনাকে নির্ধারণ করতে হবে। আগামী দিনে আপনার জন্য করণীয় কি? আল্লাহ বলছেন সুযোগ এসেছে, কাজে লাগাও। সেই কাজে লাগানো হচ্ছে এই জমিনে ততক্ষণ পর্যন্ত শান্তি আসবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহর দিন বিজয়ী না হবে। একামাতে দিনের জন্য কাজ করতে হবে। এই জমিন আল্লাহর দিন কায়েম হোক, এটা চান? যদি চান এখনই সময় কাজে লাগান, কেউ বসে থাকার সুযোগ নেই। পরের আয়াতে তর্জমা করে শেষ করব। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। আল্লাহ বলছেন তোমার রবের প্রশংসার সাথে তাসবিহ পড়ো। কখন? বিজয়ের পরে। কখন? বিজয়ের পরে। প্রশংসা কার? আমরা রবের প্রশংসা করব, কিন্তু প্রশংসা করা বাদ দিয়ে দেখলাম এ জাতি লুটপাট করলো, আগুন জ্বালায় দিল, লুটপাট করলো, এখনো লুটপাট চলছে। আপনি এই চোরের দলের কাতারে আপনাকে শরীক হতে হবে। কে শিখাইছে আপনাকে? কোথায় শিখলেন? চোর ডাকাত এগুলো দূর করার জন্যই তো আমার কলিজার টুকরো সন্তানরা রক্ত দিয়েছে। আপনি আবার ওই চোরের কাতারে নাম লেখাচ্ছেন? কখনো না। এই কাজ এই জাতি করতে পারে না, মুসলমান করবে না, রবের প্রশংসা করবে। আর কি করবে? আস্তাগফিরহু। আপনি মনে করেন না বিজয় আপনি এনেছেন, পূর্বেও আমাদের অনেক ভুল ছিল। আল্লাহ বলছেন ভুলের জন্য ক্ষমা প্রার্থনা করো। কার কাছে? আমাদের যেগুলো বলতে পারেনি, করতে পারেনি, অনেক ভাইকে দেখেছি সত্য কথা বলতে পারেনি, চোখ বুজে চলে গেছেন, মুখ বন্ধ করে চলে গেছেন। এটা আপনার জীবনে ভুল ছিল। যদি আগেই যদি সতর্ক থাকতেন, কথা বলতেন, আপনার দায়িত্ব যদি আপনি পালন করতেন, এই স্বৈরাচারেরা এ পর্যন্ত আসার সুযোগ পাইতো না। কেউ নীরব থেকে সহযোগিতা করেছেন, কেউ দলে যোগ দিয়ে সহযোগিতা করেছেন, কেউ আপনি বিভিন্নভাবে এই সুযোগ সুবিধা নিয়ে সহযোগিতা করেছেন। আপনি সহযোগী ছিলেন, এখন ক্ষমা চান আল্লাহর কাছে, আল্লাহ ভুল করে ফেলেছি, তুমি ক্ষমা করো। ইন্নাহু কানা তাওয়াবা। আমি যদি ক্ষমা চাই, ক্ষমা করবেন কে? আল্লাহ, তিনি ক্ষমাশীল। সম্মানিত দিনী ভাইরা আমার, আমার এই বক্তব্যে হয়তো আপনারা অনেকে কষ্ট পাইলেন, হুজুর সুযোগ পাইয়ে দিলেন। নো, আমি আমার প্রত্যেকটি ভাই যারা ঈমান এনেছে, আমি তাদের চাই তারা যেন আল্লাহর জান্নাতি হন। আমি চাই না দুনিয়ায় তারা লাঞ্ছিত হোক, অপমানিত হোক। কারণ সূরা আলে ইমরানের ছাব্বিশ নম্বর আয়াত ভুলে গেলে চলবে না। আল্লাহুম্মা মালিকাল মুলক, ক্ষমতার মালিক কে? তুতিল মুলকা মান তাশা, উনি যাকে চান তাকে উনি ক্ষমতা দেন। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, যাকে চা যার কাছ থেকে চান তার কাছ থেকে ছিনিয়ে নেন। তাহলে আপনি ক্ষমতার মালিক না। আপনার সংসার এত সুন্দর করে সাজিয়েছিলেন, সব বাহিনী আপনার, পুলিশ আপনার, র্যাব আপনার, বিজিবি আপনার, আর্মি, সকল স্তরে আপনার লোক দিয়ে আপনি সাজাইছিলেন। আর বারে বারে দাম্ভিকতার সাথে এটাই বলতেন, কোনোদিন আমার ক্ষমতা কেউ নিতে পারবে না, এটাই বলতেন। আপনার দল আপনার, বাহিনী আপনার, লোক আপনার, জনগণ আপনার, সব আপনার, দখল করেছে আপনি, কিন্তু শেষ রক্ষা আপনি করতে পারলেন না। কারণ ছিনিয়ে নেওয়ার মালিককে অত ইজ্জ মান্তাসা, সম্মান দেওয়ার মালিককে অত জিল্লু মান্তাসা, জিল্লতির মালা গলায় পরে বিদায় দেওয়ার মালিককে আল্লাহ বলছেন এগুলো সব আমার পক্ষ থেকে। বিয়াদিকাল খাইর, সকল কল্যাণের চাবিকাঠি আল্লাহর হাতে। ইন্নাকা আলা কুল্লি শাইইন, সব কিছুর উপরে ক্ষমতাবান শক্তিশালী কে? আমার আল্লাহ। সুতরাং ওই আল্লাহর প্রতি পূর্ণ আস্থা এবং বিশ্বাস রাখুন। আগামী দিনে ইজ্জত এবং সম্মান কোন মানুষের কাছ থেকে নেবেন না, চাইবেন কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দেন, বলেন আমিন। আল্লাহ যেন আগামী দিনে আমাদেরকে একটা উত্তম জাতি হিসাবে, উত্তম উম্মাহ হিসাবে, শ্রেষ্ঠ উম্মাহ হিসাবে আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন। সর্বোপরি পৃথিবীর মানচিত্রে আমার দেশটা ছোট, কিন্তু সব দিক থেকে শত্রু দিয়ে ঘেরা, ঠিক না? অন্যান্য দেশের পাশে মুসলিম কান্ট্রি আছে, আমার দেশের পাশে তিন দিকেই আমার দেশের শত্রু আছে। এজন্য আপনাদেরকে সতর্ক থাকতে হবে। এমন কোন আচরণ করেন না যে আচরণের কারণে ওরা সুযোগ নেয়। এতদিন তো সুযোগ নিয়েছে চুষে খাওয়ার, এখন সুযোগ নিবে যে কোনো মূল্যে ঢুকে গিয়ে সবকিছুকে মেশাকার করে ওরা দখল করার সুযোগ নেবে। এই সুযোগটা কোনো মুসলমান দিতে পারে না, সতর্ক থাকবেন। কারণ ওদের বাহিনী কিভাবে পালাইছে আপনারা দেখেছেন, আমরা দেখেছি আমার সেনাবাহিনীর ভিতরে ওরা ঢুকেছিল, পুলিশের ভিতরে ঢুকেছিল। একটা স্বাধীন সার্বভৌম দেশে কখনো নির্লজ্জভাবে অন্য দেশের বাহিনী কোনোদিন ঢুকতে পারে না, ঢুকেছে আমরা দেখেছি। এতদিন অস্বীকার করতাম, আমরা পালাতেও দেখেছি। সুতরাং আপনারা আজকে থেকে এক এক একজন ইমানদার সৈনিক, নিজের জান মাল ঘর বাড়ি পাশাপাশি দেশ পাহারা দিবেন, পারবেন না? কোনো লুটেরাকে সুযোগ দিবেন না। অমুসলিম যারা আছে এরা আমাদের আমানত, কখনো এদের প্রতি কোনো প্রকারের জুলুম করবেন না। কোনো হিন্দুর প্রতি, কোনো সংখ্যালঘু যাদের যারা, কখনো তাদের সাথে কোনো ধরনের খারাপ আচরণ করবেন না। এদের বাড়ি, এদের এই মন্দির, এদের পেগোডা পাহারা দেওয়ার দায়িত্ব আপনার। এটা রাষ্ট্রের আমানত, কখনো তাদের সাথে খারাপ আচরণ করা যাবে না, ভীতি ভয় প্রদর্শন করানো যাবে না। কারণ এদেরকে তো বাড়াইছিলেন আপনারাই, এদের দোষ কি? কখনো এদের সাথে খারাপ আচরণ করবেন না। আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন, বলেন আমিন। এরপরে পাশাপাশি আমরা থাকি, প্রতিহিংসার আগুন যেন এমন না জ্বলে। এতদিন ওরা এই কাজ করেছে, ধর আর মার, ওরা যা লুটপাট করেছে, দখল করেছে, ওগুলো ওদের কাছ থেকে না আমরা দখল করব, এই কাজ খবরদার করবেন না। ওরা যে পথে চলেছে এই কারণেই স্বৈরাচার হয়েছে। আপনি যদি অপথে চলেন তাহলে আপনার নাম কি হবে? উনিও ছিল, আপনিও হবেন? কখনো না। ওর উদারতা ছিল না, আপনার উদারতা থাকবে। ভাই ছিল, আজকে থেকে ভাই, যাও তোমাকে ক্ষমা করলাম, কিন্তু আচরণ চেঞ্জ করো। আল্লাহর হস্তে নিজেকে সংশোধন করে আসুন না, আমাদের এই প্রিয় জন্মভূমি দেশটাকে গড়ি। আমরা একে অপরের ভাই ভাই হয়ে যাই, কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধভাবে আমরা আগামী দিনে পথ চলবো, পারবো না ইনশাআল্লাহ। লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম। ইউসুফ আলাইহিস সালাম তার ভাইদেরকে যা বলেছিলেন, যাও আজকে আমার কোনো দুঃখ নাই, আমি তোমাদের ক্ষমা করে দিলাম। এরপরে আমার রাসূল মক্কা বিজয়ের দিন বলেছিলেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, তোমাদের প্রতি যাও আমার আজকে কোনো দুঃখ নাই, আনতুম তুলাকা, আজকে তোমরা মুক্ত হয়ে গেলে। আমরাও আমাদের ওই ভাইগুলোর জন্যই বলবো, এতদিন আপনারা চামচামি করেছিলেন, দালালি করেছিলেন, ওই পথ ছেড়ে আসেন, যান, আমরাও আপনাদেরকে ক্ষমা করব, আপনাদের আচরণকে পরিবর্তন করেন, ঠিক না বেঠিক? আল্লাহ আমাদেরকে তৌফিক এনায়েত করুন, আমিন।